হ্যালো গাইস, সবাইকে welcome beauty official 2.0-তে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে দীপাবলির 3 নাম্বার দিন, আর আমি যাচ্ছি ধূপগুড়িতে ঘুরতে, কারণ ধূপগুড়িতে ভীষণ সুন্দর সুন্দর মণ্ডপ করেছে, যেটা দেখতে আমাকে যেতেই হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সারা রাস্তা মজা করতে করতে চলে আসলাম আমি ধূপগুড়িতে। আর ধূপগুড়িতে এসেই দেখো কি সুন্দর লাইটিং, আহা মন যেন জুড়ে গেল। তারপর এখানে কঙ্কাল সাজিয়েছে, আর এদিকে গেট অনেক সুন্দর করেছে, মানে লাইটিংয়ের উপরে লাইটিং, যেটা দেখতেই সুন্দর লাগছে। মানে রাস্তার এই লাইটিং দেখতে কি না ভালো লাগে পুজোতে বলো তোমরাই। তো যাই হোক, এদিকে আমার মহাদেবকে দেখো সাজিয়েছে, যেটা দেখে তো আমার মন আরও বেশি খুশি হয়ে গেছে। আর ভিড় দেখো পুরো জমে গেছে, মানে আজকে দীপাবলির 3 নাম্বার দিনে ধূপগুড়িতে এত ভিড় আমি ভাবতে পারিনি। তো পৌঁছে তারপর সোজা আসলাম এক প্যান্ডেলে, যেটা প্যান্ডেলটা বাইরে থেকে দেখতে এত সুন্দর। এটা ছিল শান্তি সংঘ, ধূপগুড়ির শান্তি সংঘ, খুবই সুন্দর। তো সবার ফার্স্টেই এখানে একটা জুবিনের ফটো লাগিয়েছে। তো জুবিনের ফটোটা দেখো, স্মাইলটা জাস্ট ওয়াও। আর এখানে শিব পার্বতী সাজিয়েছে। তারপরে এদিকে ফোয়ারাটা আরও বেশি সুন্দর, আর কালারটাও যা দিচ্ছিল তখন, মানে কি বলবো। তো একটু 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 করে আমি যাচ্ছি, কারণ এত ভিড়, মানে দুর্গাপুজোতেও এত ভিড় হয় না, আমি তো বুঝতেই পারছি না এত ভিড় এই মণ্ডপে। তাহলে ভাবো ভেতরে কি কি আছে বা কতটা সুন্দর। এখানে এসেই দেখি আমি শিবের থিম বানিয়েছে। এই দেখো আমার ভোলেনাথকে বসিয়েছে এখানে। আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি, এত সুন্দর। উফ, সত্যি বলতে যারা মহাদেবের ভক্ত তারাই বুঝতে পারবে মহাদেবকে দেখলে কতটা শান্তি লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো একটু একটু করে ভেতরে যাওয়া যাক। একটু একটু করে এগোতে এগোতে আমি এখন চলে আসলাম প্যান্ডেলের ভেতরে। আর এখানে তো ভিড়ে ভিড়, মানে কি বলবো, ঠেলে ঠুলে ঠেলে ঠুলে ঢুকতে হচ্ছে আমাকে। তো যাই হোক, ফাইনালি আমি ঢুকে পড়েছি। আর এখানে প্রণামটাও সেরে নিলাম। ঠাকুরটা সুন্দর হয়েছে খুবই। আর এখানে পুরোটাই ছিল শিব পার্বতীর থিম, যার জন্য শিব পার্বতীরই দেওয়া হয়েছে। আর এখানে কালী পুজো হয়েছে নিচে। তো শিব পার্বতীর থিমের জন্য শিব পার্বতীর যত ধরনের রূপ আছে সবটাই ফুটিয়ে তুলেছে এখানে, দেখতেই পাচ্ছ। আর হাতের কাজটাও ছিল খুবই সুন্দর, ডিজাইনটা ছিল বাঁশের উপরে, আর উপরটা দেখো কাচের, মানে এত ভালো লাগছে দেখতে। আর আমার শিব পার্বতীর জুটিটা তো আরও বেশি সুন্দর। তো আমি কিনারে একদম দাঁড়িয়ে পড়েছি, কারণ প্রথমেই বললাম তোমাদের যে ভিড় প্রচণ্ড, তাই আমি ঘুরে ঠুরে এদিকে দাঁড়িয়ে পড়েছি। আর দেখে একদম ওয়াও মাই god. তারপরে বাইরে এসে তো আরও মাই god. এই দেখো আমাদের, মানে বিশেষ করে আমার আর মেয়েদের স্বর্গ বলতে পারো। তো এসে এত সুন্দর সুন্দর ঝুমকো, উফ, লোভ সামলাতে পারছি না বন্ধুরা।
এত ভালো লাগছিল, তাই আমি দোকানে চুজ করতে শুরু করে দিলাম। কিন্তু আমি একটা তো পছন্দ হয়ে গেছে, বাকি যতই দেখছি পছন্দ তো হচ্ছে, বাট নেওয়ার মতন মনে হচ্ছে না যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছি না। তাই খুঁজে যাচ্ছি খুঁজে যাচ্ছি, আর একটাও ভালো লাগছে না। একটা হাতে নিয়ে নিয়েছি ঝুমকা, আর একটা ছোট টপ নিয়ে নিয়েছি জিন্সের সঙ্গে পরার জন্য। তো দুটোই ভালো লাগলো, আর বাকিগুলো আমার ভালো লাগছে না, তাই আর কী করবো। যাই হোক, কেমন লাগছে ঝুমকোটা তোমরা জানিও কার কার পছন্দ হয়েছে। তো খুবই কম দামে পেয়েছি, যার জন্য আমি দুটো উঠিয়ে নিয়েছি। তারপর এখন ওখান থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি viralpuja মানে ইসকন মন্দির। এই দেখো যেখানে লোকের লোক, লম্বা লাইনটা জাস্ট দেখো তোমরা, এই মাথা থেকে ওই মাথা। আমি তো লোক দেখে অবাক হয়ে গেছি, এত ভিড় ঠেলে আমি ইসকন মন্দিরে ঢুকবো কটায় ভাবছি।
তো যাই হোক, অনেক ভাবনা চিন্তা করে শেষমেশ আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ আমি যেহেতু ইসকন মন্দির দেখতে গিয়েছি, ইসকন মন্দির দেখেই ছাড়বো। আর আমাকে দেখতেই পাচ্ছ কীভাবে চিপার মধ্যে ঢুকে পড়েছি, যদিও আমার বডিটা ছোট, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তাই শর্টকাটে চিপা দিয়ে যাতে বের হয়ে যেতে পারি, তাই আমি কিনার হয়ে একদম চুপি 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 যাচ্ছি। আর মণ্ডপটা দেখো কি সুন্দর, আর ভিড়টা দেখতে পাচ্ছ, এইদিকে লাইন প্লাস ভেতরের ভিড়, এখনও অবধি ভেতরের, মানে এটা ভেতরে বলতে মণ্ডপের সামনের ভিড়, লাইনের ভিড়, তারপরে সামনের ভিড়, এখন অবধি এটা ঠেলে ঠেলে ভেতরে যেতে হবে। আর পুজো হয়েছে বাইরে, এইখানে কালী ঠাকুরের পুজো হয়েছে। তো আমি এখন একটু একটু করে আগাচ্ছি, কারণ ভেতরে যেতে আরও একটু টাইম লাগবে। তো এখানে একটু আমি পোজ দিচ্ছিলাম, নিচে এমন একটা আওয়াজ হয়েছে ভয় পেয়ে গেছি আমি, না জানি কী হলো। পরে তাকিয়ে দেখি একটা মেয়ে হাতে তালি দিচ্ছে, আর এখানে আমি ঠক ঠক করে বাজাচ্ছিলাম যে অ্যাকচুয়ালি কী দিয়ে বানিয়েছে। পরে দেখলাম না বোর্ড দিয়েছে, ঠক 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 আওয়াজ হচ্ছে। আর দেখো এটা ভেতরটা দেখে আমি করছি বাপরে বাপ, এই ভিড় আমি সত্যি বলতে দুর্গাপূজাতেও দেখিনি, এত ভিড় ধূপগুড়িতে হয়েছে। সত্যি বলতে মানে কার মাথা কে দেখবে বুঝেই পাওয়া যাচ্ছে না। ঠাকুর দেখতে এত ভিড়, অরিজিনালি মনে হয় ইসকন মন্দিরেও এত ভিড় হয় না যতটা এই ডুপ্লিকেট মন্দিরে হয়েছে। মানে আমাদের কালী পুজোর যে থিমটা, সেই থিম দেখতে হয়েছে। ইসকন মন্দিরের পুরো রূপ ফুটিয়ে তুলেছে এখানে, দেখতেই পাচ্ছ নিখুঁত হাতের কাজ, ভীষণই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, জাস্ট বলবো ওয়াও থেকে ওয়াও হয়েছে। তারপর পুরোটা ঘুরে নিলাম, আর এখানে পোজ দিয়েছি। আর এইটা বাইরের মণ্ডপটা দেখতেই পাচ্ছ। তো এখানে কয়েকটা ফটো তুলে নিলাম। এখন পাশেই মায়া গান চলছিল, তো মায়া গান করতে করতে আমি চলে গেলাম মায়ের মন্দিরে। ধুপগুড়ি মায়ের মন্দিরটা পাশেই ছিল, আর মায়ের মন্দিরটাতেও খুব সুন্দর সাজিয়েছে। তো ভাবলাম একবার দর্শন করেই নেই। এটা হচ্ছে মায়ের মন্দির, ধুপগুড়ি মায়ের মন্দির, খুব সুন্দর। তারপর মায়ের মন্দিরের পাশে ছিল আর একটা থিম। আর সত্যি বলতে এখানের সিস্টেম না টোটালি আলাদা, মানে লাইন করে দিয়েছে, যেখানে তোমাকে লাইন লাইন করেই ঢুকতে হবে, তুমি কোনো পাশ দিয়ে চুপি চাপি ঢুকতে পারবে না। তো এখানে এসে দেখি একদম সেম টু সেম, তোমাদের চেনা চেনা লাগছে তো?
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ ঠিকই চিনেছো।
এই সেম থিম ছিল আমাদের আলিপুরদুয়ার স্বামীজি বেলতলা ক্লাবে,
যেখানে 3000 গাছ দিয়ে সাজানো হয়েছিল প্যান্ডেলটা, যেটা দেখতে একদম অমায়িক সুন্দর ছিল। আর এখানে সেম থিম করেছে, ঠাকুরটাও সেম, বাট গাছের কোয়ান্টিটি কম। এখানে প্রায় 2000-এর মতন গাছ হবে আমার আইডিয়াতে, কারণ আমি যেহেতু আলিপুরে প্যান্ডেল দেখেছি ওই গাছ হিসেবে এইখানের গাছটা অনেকটাই কম, কিন্তু থিম একদম সেম টু সেম ছিল। আর ধূপগুড়ির লোক তো পুরো উপচে পড়েছে, একদম ভিড় মানে বাড়িয়েই যাচ্ছে, বাড়িয়েই যাচ্ছে। তো আমি কোনো মতন ঘুরে বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমার দেখা ছিল এই মণ্ডপটা, তার জন্য। আর এখানে আরেক জায়গায় চলে এসেছি, এখানের ভিড়টা দেখো জাস্ট, আমি না বুঝতে পারছি না এত ভিড় ধূপগুড়িতে হয়। চলে এসেছি সরস্বতী ঘাট সেক্টর 11-তে। আর এটা তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে, এটা থিমটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, তাই শেষ অবধি দেখতে থাকো। আর আমি অনেক কষ্টে না এই গলিতে ঢুকছি, কারণ এই গলিটা এমন একটা গলি, শুধু তোমার গাছের এইদিকে গাছ ওইদিকে গাছ, মানে ব্যাকা তেরা সিঁড়ির মতন। যাই হোক, তো এটা ছিল কুম্ভ মেলার থিম, যেটা তোমরা পরপর দেখে যাও। দেখো অরিজিনালি যারা দেখেছো তারা হয়তো মেলাতে পারবে, যারা যারা আমার ভিডিও দেখবে অবশ্যই, যারা যারা তোমরা kumbhomela গিয়েছো এটার সঙ্গে এই থিমটা কতটা মিল আছে কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবে না বন্ধুরা। তো kumbhomela র থিম করেছে, দেখতেই পাচ্ছ এখানে মালা বিক্রি করতে বসেছে, এখানে সাধুরা মানে কঙ্কাল নিয়ে বসে আছে। এটা সম্ভবত একটা এরকম হবে যে কোনো সাধু তার ছেলে বা মেয়ের দেহ নিয়ে বসে আছে আর কি, প্রাণ ফিরে পাওয়ার জন্য। এখানে সাধুরা পূজা করছে। আর এই দিকে দেখো মানে থিমটা খুব সুন্দর, মানে দেখে জাস্ট আমি না অবাক হয়ে গেছি, এত সুন্দর। দেখো সত্যি তো আমরা kumbhomela যেতে পারিনি, বাট এই kumbhomela, এই যে তোমাদের ভাইরাল মোনালিসাকে দেখতে পারছো, চিনতে পেরেছো তো? মোনালিসা মালা নিয়ে দাঁড়িয়ে আছে, তো ওর মূর্তিও এখানে তৈরি করেছে, যেটা অবিকল মোনালিসার মতন লাগছিল। আর এখানে দেখো লাইন লাইন করেই যেতে হবে। আবার এখানের একটা সিস্টেম ছিল, মেয়েদের লাইন আলাদা, ছেলেদের লাইন আলাদা ছিল। তো যাই হোক, এখানে দেখো সাধুদের তাম্বু বানানো হয়েছে। তো দুই পাশে মানে তোমার ডান পাশে একটা লাইন করেছে, বাঁ পাশে একটা লাইন করেছে, যার জন্য আমাকে একবার এইদিকে নিয়ে যেতে হচ্ছে, একবার ওদিকে নিয়ে যেতে হচ্ছে। তো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে, পাহাড়ের মতন ডিজাইন করেছে, তাম্বু দিয়েছে। আর মানে পুরো লাইটিংটা ছিল রাতের একটা লাইটিং, মানে পাহাড়ের হয় না যে আমাদের জয়ন্তীতে তোমরা অনেকেই দেখেছো রাত্রে গেলে কীরকম লাইটিং হয় পুজোর সময়, সেরকম। তো এখানে একজন বসে আছে, এখানে কঙ্কাল টঙ্কাল মাথা টাথা পুজো করছে কোনো সন্ন্যাসী। এখানে মায়ের মূর্তি সাজানো হয়েছে লাল রঙের, দেখাচ্ছি তোমাদের, একটু একটু করে দেখতে থাকো আর জিনিসটাকে বুঝতে থাকো, তাহলে তোমরা মানে ফিল করতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কুম্ভ মেলাটা কতটা সুন্দর ছিল। ভাবো এখানে মিনি kumbhomela লেগেছে বলতে পারো, মিনি kumbhomela. তো এখানে মায়ের মূর্তি, এখানে আর এক সাধু বাবা পুজো করছে মায়ের এখানে। আর মূর্তিটা লাল কালার করে দিয়েছে। ভিড়ের জন্য আমি ঠিক মতন ঘুরতেও পারছি না। এখানে ছিল এক মহিলা সন্ন্যাসী বলতে পারো, যিনি তপস্যা করছে, পুজো করছে। আর একটা জিনিস দেখো, যেটা তোমরা তো এটা দেখে মেলাতে পারবেই পারবে, সেটা হচ্ছে এক সাধুকে দেখেছিলে তোমরা কাটার উপরে শুয়েছিল, ওই সাধুরই এইটা দেখো বানিয়েছে, একদম অবিকল ওই সাধুর মতন লাগছে। আর এখানে ছিল স্নান যাত্রা, যেই মানে নদীটাতে সবাই স্নান করেছিল সেই স্নান যাত্রার দৃশ্য এখানে ফুটিয়ে তুলেছে। আর এখানের সাধুটাকে দেখলে তো আরোই অবাক হবে তোমরা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ না, দেখো স্মাইলটা দেখো, এখানে লোকটাকে দেখো অবিকল মনে হচ্ছে একটা লোক বসে আছে। তো এখানে আর এক সাধু কাঠ কাটছে, জ্বালাচ্ছে। এই পাশে ছিল নদী, নৌকো, সুন্দর এখানে সন্ন্যাসী কীর্তন করছে, পুজো করছে। থিমটা জাস্ট অমায়িক ছিল। তারপর একটু একটু করে এগিয়ে এই পাশে যাচ্ছি আমি। এখানে স্নানের দৃশ্যটাকে সুন্দর করে তোমরা দেখো, এখানে আর এক সাধু পুজো করছে, মহিলারা স্নান করছে, পুরুষরা স্নান করছে, সাধুরা স্নান করছে, সব ফুটিয়ে তুলেছে। মানে kumbhomela র প্রত্যেকটা জিনিস এখানে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তারপর এখানে শিব ঠাকুরের পুজো হচ্ছে, যেখানে সন্ন্যাসী দুই পাশে দুই সন্ন্যাসী বসে আছে আর শিব ঠাকুরের পুজো হচ্ছে। তো এখন আমি টুকটুক করে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। kumbhomela আমার দেখা হয়ে গেছে। যদি নেক্সট টাইম চান্স পাই অবশ্যই একদম অরিজিনাল kumbhomela য় যাব। তারপরে এখানে মায়ের মন্দির আছে। আর এই সাইডে কর্নারের মূর্তিটা দেখো আরও খুব সুন্দর দেখাচ্ছি তোমাদের। এই যে ছোট্ট কালী ঠাকুর আমাদের, jaymaatara. তারপরে আমাদের জুবিন দাদার ফটো দিয়েছে এখানে, সরি ফটো না মূর্তি দিয়েছে, যেটা খুব সুন্দর ছিল। ফাইনালি kumbhomela দেখা হয়ে গেছে। এখন যাওয়ার পথে একটা পেয়েছি থিম, সুন্দর দেখতেই পাচ্ছ কৈলাস যাত্রা। কিন্তু ভিড় এত, আর ভেতরে যাবো না, সোজা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি, কারণ অনেক রাত্রি হয়ে গেছে, ঠান্ডাও লাগছিল, তাই স্কার্ফ জড়িয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। ভালো লাগলে subscribe করে পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।